সফলতার তিনটা ধাপ, তিনটা ধাপে অনেক কষ্ট। প্রথম ধাপে আপনার সমালোচনা, দ্বিতীয় ধাপে আপনার শত্রুতামি এবং কি আপনার আক্রমণ, আর দ্বিতীয় ধাপে অনেক কষ্ট হবে, কিন্তু তৃতীয় ধাপে আপনি success.
Hello everyone, follow my Facebook page.
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন আমার মাথায় অনেক কথা ঘুরে, এর ভিতরে একটা কথা হচ্ছে যে সফলতা নিয়ে। তো সফলতা বলতে যে সফলতা কয় প্রকার ও কি কি? আমার মতে সফলতা তিন প্রকার, আর সফলতার তিনটা নাম আছে, যেগুলো হচ্ছে যে সফলতা নাম্বার এক, সফলতা নাম্বার এক সমালোচনা, আর সফলতা নাম্বার দুই শত্রু কিংবা আপনার দুশ্মন, সফলতা নাম্বার তিন আপনার বন্ধু কিংবা প্রতিবেশী, আপন লোক। তিনটা নাম, সমালোচনা, শত্রু এবং বন্ধু, তিনটা। আর প্রথমে আপনি সফলতা অর্জন করতে যাবেন বা সফলতার ধাপে পাড়া দিবেন। প্রথম ধাপে পাড়া দেওয়ার সাথে সাথে মানুষ আপনাকে অনেক কথা বলবে, আপনার খারাপ এবং কি ভালো দুটোই নিয়ে কথা বলবে। বেশিরভাগ খারাপ নিয়ে কথা বলবে যে ছেলেটা পাগল হয়ে গেছে, দেখ ছেলেটা কি করে, হ্যান ত্যান তাইলে বলে নানা পদের কথা। কিন্তু আপনি ওই সফলতার প্রথম ধাপ পেরিয়ে দ্বিতীয় ধাপে পাড়া দেবেন, তখন দেখবেন যে আপনার হাজার শত্রু বেড়ে গেছে। তারা ভাববে যে ছেলেটা প্রথমে এই জিনিসটা করছে, এই জিনিসটা সাকসেস হয়েছে, নিশ্চয়ই ওই জিনিসটা করতেছে। আমাদের আশেপাশে অনেক মানুষ, অনেক খারাপ মানুষ আছে যারা কিনা মানুষের খারাপ চায়, ভালো কখনো চায় না, এবং কি তার দুর্বলতার সুযোগ নিয়ে অনেক ক্ষতি করে। ঠিক আছে? তো সফলতার দ্বিতীয় ধাপে আপনার অনেক শত্রু থাকবে, আপনাকে অনেক ক্ষতি করার চেষ্টা করবে। ওইদিকে নজর দিলে হবে না। আপনি পিছে তাকাইছেন মানে আপনি শেষ, আপনার সামনে যাওয়ার আর কোনো পথ নাই। পিছনে তাকাইলে সামনে যাওয়ার পথটা বন্ধ করে দেয়। ঠিক আছে? তো সফলতার দ্বিতীয় ধাপ পেরিয়ে অনেক জার্নি, অনেক কষ্ট এবং কি মানুষের সমালোচনা, মানুষের শত্রুতামি এসব পেরিয়ে যদি আপনি 3 নাম্বার ধাপে যান, সফলতার 3 নাম্বার ধাপ কিন্তু আপনি সাকসেস। 3 নাম্বার ধাপে আপনার বন্ধু থাকবে, ওই শত্রুরাও বন্ধু হয়ে যাবে। সবাই চাইবে যে আপনার সঙ্গ দিতে। আপনি না ডাকতেও আপনার কাছে ওরা সব সময় থাকবে। তাদের স্বার্থ, স্বার্থ কি জানেন? আপনার সফলতাটা, আপনার সফলতার কারণে আপনি তাদেরকে আপনার সাথে রাখলে তারা পরিচিত হইতেছে, যে কারণে এখন শত্রুরাও আপনার বন্ধু। কিন্তু তাদেরকে অতীত ভুলে গিয়ে আপন করা যাবে না। অতীত মনে রেখে তাদেরকে এক সাইডে রাখবেন। আপনার খারাপ সময় যে আপনার সঙ্গ দিচ্ছে, ভালো কাজ করছে বা ভালো সহযোগিতা করছে, অর্থ নয় হয়তোবা জ্ঞান দিয়ে আপনার সাথে সর্বদা চেষ্টা করছে যে আপনি একটু ভালো থাকেন, ভালো চলেন, তাদেরকে আপনার পাশে রাখবেন।
ওই মানুষদেরকে কখনো সাথে রাখেন না। ওরা সুবিধাবাদী, ওরা স্বার্থের জন্য আপনাকে ভালোবাসে। তারা কিন্তু আপনার দ্বিতীয় ধাপে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, এবং কি প্রথম ধাপের লোকরাও আপনার বন্ধু হবে, বলবে যে না, ছেলেটা এই জিনিসটা করছে, এই জিনিসটা করায় ছেলেটা ভালো কিছু করতে পারতেছে। বুঝছেন? সফলতার তিনটা ধাপ, তিনটা ধাপে অনেক কষ্ট। প্রথম ধাপে আপনার সমালোচনা, দ্বিতীয় ধাপে আপনার শত্রুতামি এবং কি আপনার আক্রমণ, আর দ্বিতীয় ধাপে অনেক কষ্ট হবে, কিন্তু তৃতীয় ধাপে আপনার সাকসেস। ঠিক আছে? তো কে কি কইছে, কে কি না কইছে, ওগুলা শোনার দরকার নাই। আপনি সামনে লুক রাখবেন, নজর রাখবেন যে আপনি সামনে কি করতে যাচ্ছেন, কি ঘটবে, এবং আপনার ভবিষ্যৎ নিয়ে আপনি চিন্তা করবেন, বর্তমান নিয়ে চিন্তা করবেন। অতীত নিয়ে চিন্তা করলে লাভ নেই। যারা আপনার খারাপ চাইছে আল্লাহ তাদেরকে ওই খারাপ চাওয়ার জন্যই রাখছে, আর যারা ভালো চাইতেছে তারা ভালো কাজ করার জন্যই চাইতেছে। যারা ভালো চাইতেছে তাদেরকে সময় দেন, কিছু শিখবেন, হয়তো বা উপকৃত হবে। আর যারা খারাপ চাইতেছে তাদের দিকে চিন্তা না করাই ভালো। এগুলো আমার মন্তব্য এবং কি আমার চিন্তা ধারণা থেকে বলতেছি, বাকিটা আপনারা জানেন কি হয়। তো এই হচ্ছে যে আমার কথা। আর সবসময় মানুষের ভালো চাওয়ার চেষ্টা করবেন, মানুষ যে একটু ভালো থাকে এবং কি আপনি যে ভালো থাকেন, আপনার আশেপাশের মানুষদেরকে একটু খেয়াল রাখবেন তারা কেমন আছে। ঠিক আছে? এই হচ্ছে যে আমার কথা। আশা করি ভালো থাকবেন, নিজে সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।